নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির দু হাজার চব্বিশ সাল সার্বিক অর্থে অনেকটা শুভ পরিবর্তন কিন্তু নিয়ে আসছে। কোন দিক থেকে শুভ পরিবর্তন আনছে এবং কোন দিক থেকে আপনাদের জীবনে একটু সাবধান থাকতে হবে, কিভাবে আপনারা দু হাজার চব্বিশ সালে প্রতিকার করবেন, কিভাবে চললে আপনারা জীবনে উন্নতি করতে পারবেন, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমেই বলবো, দেখুন বৃশ্চিক রাশি রাশিচক্রে যেহেতু অষ্টম রাশি অধিকর্তা গ্রহ যেহেতু মঙ্গল এবং এটি যেহেতু জলতত্ত্বের রাশি, তাই আপনাদের জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত চলে, সহজে কোনো কিছু হয় না, সবকিছুর মধ্যে ডিলে হয়, লেট হয়। আপনার জীবনে সবসময় ট্রান্সফরমেশন, যেহেতু আপনাদের অষ্টম ভাব পরিবর্তনের ভাব, তাই আপনাদের জীবনে সর্বদা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করে। এই ভালো তো এই খারাপ। আপনার জীবন সবসময় সদা পরিবর্তনশীল, সদা চেঞ্জ করতে থাকে এবং আপনারা প্রথম বয়সে যতটা ইমোশনাল থাকেন, পরবর্তীকালে বাস্তবতার সঙ্গে সঙ্গে চলতে চলতে ঘাত প্রতিঘাতের সঙ্গে আস্তে আস্তে আপনাদের মন মানসিকতার মধ্যে অনেকটা রুক্ষতা বিরাজ করে। এই রুক্ষতা আপনাদের অনেক সময় শত্রুতা ক্রিয়েট করে দেয়। আপনারা অনেক সময় স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দেন। তবে আপনারা যতটা ভালো মানুষ, আপনাদের প্রেজেন্টেশনের ব্যাপারটা কিছুটা কম থাকার জন্য, মঙ্গলে প্রভাবিত হওয়ার জন্য আমরা অত্যন্ত মাথা গরম করে ফেলেন, দুমদাম কথা বলে ফেলেন, কে কি ভাবলো কে কি বললো আপনার কিছু এসে যায় না, এই ধরনের মেন্টালিটি থাকে। সেই জন্য আপনারা অনেক সময় নিজের না চাইতে অনেক মানুষের সঙ্গে শত্রুতা ক্রিয়েট করে যায়। আপনারা উচিত কথা বলতে গিয়ে অনেক সময় অনেক মানুষের সঙ্গে আপনারা শত্রুতার মধ্যে জড়িয়ে পড়েন। এই সমস্যা আপনাদের জীবনে বারে বারে ঘটে। তাই বৃশ্চিক রাশির মানুষদের অবশ্যই মাথা ঠান্ডা রেখে যে কোনো সমস্যাকে সমাধান করতে হবে, তাহলে জীবনের অনেক প্রবলেমকে থেকে আপনারা কিন্তু মিনিমাইজ করতে পারবেন। আমি দু হাজার চব্বিশ সালের কথা বলতে এসে একটা কথা বলবো। অনেকেই বলছেন যে আপনি তো বলছেন খুব ভালো সময় আসবে, কিন্তু তার সত্ত্বেও একটা কথা বলে রাখতে হবে, ঠিক ডিসেম্বর মাসের প্রথম থেকে ঠিক মোটামুটিভাবে একত্রিশে ডিসেম্বর টোটাল এই সময়কালে যেহেতু বৃহস্পতি বক্রী ছিল এবং তার সঙ্গে মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে রাশিপতি বা লগ্নপতি এবং দশমপতি রবি, রবি মঙ্গল যোগ তৈরি করলেও এখানে মঙ্গল রবি যোগ কিন্তু খুবই শুভ যোগ, সম্পত্তি করার জন্য শুভ যোগ। কিন্তু টোটাল ডিসেম্বর মাস জুড়ে কিন্তু শনি রবি যোগ এবং মঙ্গল শনি যোগ, অর্থাৎ মঙ্গল এবং রবি এক ঘরে অবস্থান করলেও তার উপর কিন্তু শনির দশম দৃষ্টির মাধ্যমে, কুম্ভ রাশি থেকে দশম দৃষ্টির মাধ্যমে যখনই দৃষ্টি নিক্ষেপ করছিল, তখনই কিন্তু টোটাল ডিসেম্বর মাসে রবি এবং মঙ্গলের জন্য আপনাদের কিন্তু খুব একটা ভালো সময় যাচ্ছিল না, বিশেষভাবে একটা টালমাটাল অবস্থা তৈরি করছিল। মন মানসিকতা, ফ্যামিলিগত ব্যাপারে সার্বিক দিক থেকে আপনার শরীর খারাপ হওয়া, ফ্যামিলিগত প্রেশার, অর্থের খরচ হয়ে যাওয়া, আপনার টুকটাক চোটাঘাত লাগা, বিভিন্ন সমস্যার মধ্যে আপনাকে ফেলছিল এবং কর্মক্ষেত্র সংক্রান্ত সমস্যা, অর্থ ইনকামের সমস্যা, মন মানসিকতার মধ্যে ভালো যাচ্ছিল না, এই সমস্যা কিন্তু টোটাল ডিসেম্বর মাস ধরে কিন্তু চলছিল। তবে আপনারা বলবেন, আপনি তো বলছিলেন যে টোটালি ডিসেম্বর মাস ভালো যাবে, তাহলে কেন ভালো গেল না? মেন গেল না এই কারণ, এটা সব থেকে বেশি নেগেটিভ তারাই ফল পেয়েছেন তাদের বাচ্চাদের কিন্তু শনি রবি যোগ রয়েছে বা যাদের শনি মঙ্গল যোগ রয়েছে। সবার ক্ষেত্রে যে নেগেটিভ গেছে তা নয়, তবে অনেক বৃশ্চিক রাশির ক্ষেত্রেই যেহেতু দশমপতি এবং লগ্নপতি হচ্ছে, লগ্নপতি এবং অষ্টমপতি যেহেতু মঙ্গলদেব, লগ্নপতি এবং সেই সঙ্গে ষষ্ঠপতি যেহেতু মঙ্গলদেব, তাহলে সেইখানে আপনাদের অনেকটা সমস্যার মধ্যে পড়ছিল মঙ্গল রবির প্রবলেমের জন্য। এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতিদেব কিন্তু বক্রী ছিলেন। তাহলে এতগুলো সমস্যা, দশমপতির সমস্যা, লগ্নপতির সমস্যা, লগ্নপতি ষষ্ঠপতির সমস্যা এবং সেই সঙ্গে আপনাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চমপতি এবং দ্বিতীয়পতি বৃহস্পতিদেব বক্রী ছিল। এতগুলো সমস্যার কারণে আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে, ফ্যামিলির দিক থেকে, ইনকামের দিক থেকে অনেক জায়গা থেকে আপনারা একটা সমস্যার মধ্যে আসছিল। এমন কিছু ঝামেলার মধ্যে আপনারা জড়িয়ে পড়ছিলেন যেই ঝামেলাগুলো থেকে আপনারা কিছুদিন নিস্তার পাচ্ছিলেন না। এই সমস্যা আপনাদের ভোগ করতে হচ্ছিল। তো এবং আপনার মাঝে মাঝে রোগ জ্বালার মধ্যে পড়ে যাওয়া, কিছু ভালো না লাগা, এই সমস্যাটা যখনই আপনারা একত্রিশে ডিসেম্বরে পাশ করবেন তখনই দেখতে পারবেন বৃহস্পতিদেব কিন্তু যখনই মার্গী হয়ে যাবে আপনার জীবনের অনেক সমস্যা কিন্তু দূরীভূত হবে। আপনারা এখন থেকেই খেয়াল করবেন, আজকে আমি সাতাশ তারিখ ভিডিওটা করছি, মোটামুটিভাবে যত একত্রিশ তারিখের দিকে এগিয়ে আসছে তত কিন্তু দেখবেন অনেক সমস্যাকে আস্তে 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 রিকভার করে নিয়ে আসছে, কিন্তু অনেকটা রিকভার করে প্রবলেমকে সরিয়ে দিয়ে আপনি যখন জানুয়ারিতে পদার্পণ করবেন দেখবেন অনেক সমস্যা আপনার জীবন থেকে সরে যাবে। আমি মেনলি ভাবে চারটে গ্রহের আলোকে আপনাদের কাছে মেন ওভারঅল ব্যাপারটা তুলে ধরার চেষ্টা করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। আমি বৃশ্চিক রাশি নিয়ে আমি অ্যাস্ট্রো সলিউশন থেকে বারে বারে আপনাদের অবগত করার চেষ্টা করি এবং কোন জায়গাটা আপনাদের অবগত থাকতে হবে, কোন জায়গাটা সাবধান হতে হবে সেই ব্যাপারটাও আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আপনারা মন দিয়ে ভিডিওটি লাস্ট পর্যন্ত শুনবেন। প্রথমে বলি, দেখুন বৃহস্পতির ক্ষেত্রে বৃহস্পতি যেহেতু আপনাদের দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি, অর্থাৎ অর্থ, সেভিংস, মুখের ভাষা, আপনার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক, আপনার শ্বশুরকুলকে ইন্ডিকেট করে এবং সেই সঙ্গে আপনার ব্যাংকে গচ্ছিত অর্থকে ইন্ডিকেট করে এবং সেই সঙ্গে আপনার পঞ্চম ভাব অর্থাৎ আপনার বুদ্ধি, পড়াশোনা, সন্তান, প্রেম, রোমান্টিকতা, ব্যবসায়িক উন্নতি জায়গাগুলোকে ইন্ডিকেট করে। তাই দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি ষষ্ঠভাবে থেকে এতদিন বক্রি থাকার জন্য কিছুটা টালমাটাল অবস্থা তৈরি করছিল। আমি আগেই বলেছিলাম যে বৃহস্পতির মতো এমন একটা গ্রহ যখনই বক্রি থাকে সে কিছুটা আনস্টেবল থাকে, সে একটু হটকারী হয়ে যায়। অনেক মানুষ দেখবেন যে তারা কিছুটা হটকারী, তারা হয়তো খুব ভালো মানুষ, তারা দুমদাম করে কিছু এমন কিছু কথা বলে দেন, ঝগড়া ঝড় মানে ঝামেলা, এর সঙ্গে ওর সঙ্গে একটা প্রবলেম করে দিয়ে লাইফটাকে স্পয়েল করে দেন। এই ধরনের সমস্যা কিন্তু অনেকটা বক্রি বৃহস্পতি ক্রিয়েট করে। বক্রি বৃহস্পতি ষষ্ঠভাবে থাকার জন্য আমরা রোগ, ঋণ, শত্রুতার জায়গাটা কিছু সমস্যা ক্রিয়েট করছিল, পেটের সমস্যা ক্রিয়েট করছিল, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের সমস্যা ক্রিয়েট করছিল, সন্তানের ক্ষেত্রে কিছু সমস্যা ক্রিয়েট করছিল, সন্তান নিতে গেলে বা আপনার বিভিন্ন কারণে কিন্তু অর্থের খরচ বেড়ে যাচ্ছিল, আপনাদের ক্ষেত্রে লোন হয়ে যাচ্ছিল, আপনাদের শত্রুতা ক্রিয়েট করে যাচ্ছিল, শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছিল না। এই জায়গাটা কিন্তু বৃহস্পতি বক্রি থাকার জন্য ক্রিয়েট করছিল।
যদিও কিন্তু তার আগের সময় আমরা যখন দেখলাম যে বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ চলছিল, সেই দোষ চলাকালীন বৃহস্পতি কিন্তু বক্রী ছিল। তাই বক্রী থাকলে কিছুটা গুরুচণ্ডাল দোষের থেকে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু তার সত্ত্বেও কোনো গ্রহ বক্রী থাকলে বিশেষ করে সেই গ্রহটা কিছুটা আনস্টেবিলিটি চলে আসে। একটা আয়নিত অবস্থায় আমরা যখন দেখেছেন, আমরা যখন মাধ্যমিক লেভেলে N A plus C L minus যখন পড়তেন, অর্থাৎ আয়নিত অবস্থায় কোনো কিছু থাকলে সেই জিনিসটা কিন্তু খুবই আনস্টেবল থাকে। সে কিন্তু সবসময় ইলেকট্রনকে সংগ্রহ করে বা ইলেকট্রনকে বার করে দিয়ে সে কিন্তু স্টেবল অবস্থায় আসতে চেষ্টা করে। সিমিলার ভাবে একটা গ্রহ যখন কোনোভাবে আহ বক্রি থাকে, রেট্রোগ্রেড থাকে, সে কিন্তু কিছুটা আনস্টেবল থাকে। তাই এই আনস্টেবিলিটি জায়গাটা চলে যাচ্ছে। ষষ্ঠভাবে বৃহস্পতিদেবের অবস্থান আপনাকে জীবনে কিন্তু ষষ্ঠভাবে অবস্থান করে আপনার যে কোনো রকম প্রতিযোগিতামূলক কাজে আপনাকে কিন্তু সাফল্য প্রদান করার চেষ্টা করবে। কেননা ষষ্ঠ ভাব থেকে আপনাকে, ষষ্ঠ ভাব মানে প্রতিযোগিতামূলক জায়গার ভাব, রোগ ঋণ শত্রুতার ভাব, আপনাকে সেখান থেকে ষষ্ঠভাবে অবস্থান করে আপনার প্রতিযোগিতামূলক জায়গায় কিন্তু সফলতা প্রদান করবে। আপনাকে অন্য দিক থেকে বলতে গেলে কর্মের দিক থেকে উন্নতি করানোর চেষ্টা করবে। ষষ্ঠ ভাব থেকে বৃহস্পতিদেবের পঞ্চম দৃষ্টির মাধ্যমে আপনাকে কর্মের উন্নতি করানোর চেষ্টা করবে, কর্মে ইনক্রিমেন্ট, কর্মে লাভ, বিভিন্ন জায়গা থেকে আপনার কর্মপ্রাপ্তি আসতে পারে বা কর্মের অনেক আয় উন্নতি বৃদ্ধি পেতে পারে, কর্মে আপনার একটা ভ্যালু বৃদ্ধি পেতে পারে, এই ব্যাপারটা কিন্তু তৈরি করবে। কর্মের ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনার একটা ভ্যালু বা আপনার একটা মূল্য কিন্তু তৈরি হবে, ঠিক আছে? আপনার উপর ডিপেন্ড কিন্তু তারা করবে, আপনার উপর ভরসা তারা রাখতে পারবে। আপনার বস যে হবে সে কিন্তু আপনাকে অনেকটা একটা তার একটা আন্তরিকতা আপনার উপর তৈরি হবে। অন্যদিক থেকে দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করার জন্য বৃহস্পতিদেবের সঠিক কাজে ব্যয় করতে পারবেন। বিদেশ যাত্রা বা বিদেশ থেকে অর্থ ইনকামের দিক থেকে বা বিদেশে কোনো আরোগ্য লাভের আশায় কোনো বিদেশ যাত্রা হতে পারে। এবং সেই সঙ্গে দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে সফল হবেন। দ্বিতীয় পতি দ্বিতীয় ভাবকে দেখার জন্য ব্যাংকে সেভিংস করতে পারবেন, অনেক টাকা আপনারা জমাতে পারবেন এবং সেই সঙ্গে সঙ্গে নিজের মুখের ভাষা প্রয়োগ করে অনেক সামলাকে আপনি নির্মূল করতে পারবেন। তাই ষষ্ঠ ভাব যদিও দুস্থান, ষষ্ঠ আমরা জানেন যে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এই তিনটে ভাব দুস্থান হয়, তবে সব থেকে বেশি নেগেটিভ হয় অষ্টম ভাব, তারপর দ্বাদশ ভাব, তারপর ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাব খুব যে বিশাল নেগেটিভ তা নয়, তার সত্ত্বেও বৃহস্পতি খুব বিশাল ভালো ফল দিতে পারবে ষষ্ঠ ভাবে সেটাকে না বললেও, তবে সে কিন্তু মার্গী হওয়ার জন্য আমরা রোগ ঋণ শত্রুতার দিক থেকে, কর্মের দিক থেকে, অর্থ সেভিংসের দিক থেকে, বিদেশ যাত্রার দিক থেকে, আপনার হসপিটাল রিলেটেড খরচকে সংকোচন করার দিক থেকে, আপনার শরীর স্বাস্থ্যকে ঠিক করার দিক থেকে অনেকটা শুভ ফল দেবে, এই ব্যাপারটা আমরা দেখতে পাবেন। কিন্তু তারপরের যে এই আমরা দেখবো যে একত্রিশে ডিসেম্বর থেকে অর্থাৎ মোটামুটি পয়লা জানুয়ারি থেকে মোটামুটি পয়লা মে এই সময়কালে এই যে প্রথম চার মাস কিন্তু আপনারা ষষ্ঠভাবে অবস্থান করে যে ফলটা পাবেন মোটামুটি কর্ম, অর্থ, প্রতিযোগিতামূলক কাজে এবং আপনার রোগ ঋণ শত্রুতার দিক থেকে যে শুভ ফল আপনি পাবেন সেটা কিন্তু পরবর্তী চার মাস কমপ্লিট করার পর অর্থাৎ পয়লা মের পরবর্তী সময়ে যখন বৃহস্পতিদেব পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশিতে, মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করে যাবে, সপ্তম ভাবে যখন অবস্থান করবে তখন কিন্তু আপনার আরো অন্য দিক থেকে শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। কোন দিক থেকে শুভ ফল দেওয়ার চেষ্টা করবে সেগুলো একটু জেনে নেওয়ার চেষ্টা করুন, কেন টোটাল দু হাজার চব্বিশ সাল আপনাদের কিন্তু আমি ওভারঅল ভাবে অবগত করার চেষ্টা করব এবং কোন সময়গুলো আপনার বাজে যাবে সেগুলো পরবর্তীকাল বিভিন্ন ভিডিওর মাধ্যমে এনে সেগুলোকে আপনাদের বোঝানোর চেষ্টা করব। যাই হোক, আজকে মেন যে ব্যাপারটা বলি সেটা হচ্ছে বৃহস্পতিদেব কিন্তু সপ্তমভাবে অবস্থান করে আমরা প্রেম বিবাহিত হওয়ার ক্ষেত্রে বা প্রেম বিবাহের ক্ষেত্রে বা আপনার কোনো লাইফে কোনো প্রেম আসার ক্ষেত্রে, বিবাহ হওয়ার ক্ষেত্রে বিবাহের একটা যোগ তৈরি করবে। যেমন সপ্তমভাবে পঞ্চমপতি থাকার জন্য প্রেম বিবাহ যোগ তৈরি করতে পারে বা আপনার কোনো বিবাহ হওয়ার সম্ভাবনা ক্রিয়েট করতে পারে। দীর্ঘদিন ধরে যারা দেখাশোনা করছেন কিন্তু বিয়ে হচ্ছে না বা কোনো প্রেম হচ্ছে না, তাদের ক্ষেত্রে একটা কানেকশন বা কমিউনিকেশন একটা যোগ কিন্তু তৈরি করবে বিবাহ বা প্রেমকে কেন্দ্র করে। আপনার প্রেম একটা স্টেবিলিটি জায়গা কিন্তু আসবে, কেননা এখানে পঞ্চমপতি সপ্তম ভাবে যখনই অবস্থান করবে পয়লা মের পর থেকে, তখন কিন্তু আপনার প্রেমের মধ্যে একটা দৃঢ়তা আসবে, প্রেমের মধ্যে একটা স্টেবিলিটি আসবে। যারা দাম্পত্য সম্পর্কের মধ্যে রয়েছেন সেই সম্পর্কের অনেকটা উন্নতি হবে। সপ্তম ভাব মানে পাবলিক ডিলিংসের ভাব, শুধুমাত্র যে not only বিবাহের ভাব তা নয়, কিন্তু তার সঙ্গে পাবলিক ডিলিংসের ভাব। সপ্তম ভাবে এখানে বৃহস্পতিদেবের অবস্থান আপনার পাবলিক ডিলিংসটাকে অনেকটা উন্নত করবে। আপনি অনেক মানুষের সঙ্গে কমিউনিকেট করতে পারবেন, মিশতে পারবেন, নিজের প্রবলেমকে সঠিকভাবে বলতে পারবেন, লোকের সাথে সঠিকভাবে কমিউনিকেট করতে পারবেন। অনেক উচ্চ স্ট্যান্ডার্ডের লোকের সঙ্গে আপনার একটা কমিউনিকেশন তৈরি হবে। সেই কমিউনিকেশন আপনার জীবনে উন্নতির ক্ষেত্রে অনেক গুণ এগিয়ে দেবে। কেননা সপ্তম ভাবে বৃহস্পতিদেবের অবস্থান, বৃহস্পতিদেব যেহেতু পঞ্চমপতি এবং দ্বিতীয় পতি হয়ে যেহেতু সপ্তম ভাবে অবস্থান করছে, তাই আপনার ক্ষেত্রে প্রেম বিবাহ যোগ যেমন তৈরি করবে, সেই সঙ্গে আপনার ব্যবসায়িক উন্নতি বা ব্যবসার মাধ্যমে আপনার অর্থ লাভ, অর্থ উন্নতি বা পাবলিক ডিলিংসের মাধ্যমে আপনার কর্ম উন্নতির যোগকে কিন্তু ইন্ডিকেট ইন্ডিকেট করবে। এবং সেই সঙ্গে আপনি কিন্তু আপনার লাইফ পার্টনারের সঙ্গে একটা শুভ সময় কিন্তু স্পেন্ড করতে পারবেন। অবশ্যই লাইফ পার্টনারকে এই সময় মর্যাদা দিতে চেষ্টা করুন। লাইফ পার্টনারের থেকে আপনি জীবনে কিন্তু অনেক লাভ পাবেন, কেননা সে কিন্তু আপনাকে জীবনে অনেক দিক থেকে উন্নত করার চেষ্টা করবে, আপনাকে সঠিক দিক থেকে দিশা দেখাবে, সঠিক মার্গ প্রদর্শন করবে, জীবনের চলার পথকে কিন্তু নিদর্শন করাবে আপনাকে। ওকে, এবং সে কিন্তু দেখাবে। এবং সেই সঙ্গে সঙ্গে এই সময় আপনার জীবনে কোনো সঠিক কোনো গুরুপ্রাপ্তি হতে পারে, শুভ কোনো ব্যক্তি বা শুভ কোনো মানুষের সান্নিধ্যে আপনি আসতে পারেন, যে কিন্তু আপনার জীবনে সঠিকভাবে দিশা দেখাবে। বৃহস্পতির মতো এমন একটা স্পিরিচুয়াল প্ল্যানেট সপ্তমভাবে থেকে আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা শুভ পরিবর্তন করানোর চেষ্টা করবে। অন্যদিক থেকে আমি যদি দেখি, সেটা হচ্ছে সপ্তম ভাবে যখনই চলে যাবে বৃহস্পতিদেব কিন্তু প্রথম দৃষ্টি কিন্তু ফেলবে আপনার ইলেভেন্থ হাউসের উপর, তারপরে লগ্নের উপর, তারপরে হচ্ছে তৃতীয় ভাবের উপর। তাই ইলেভেন হাউসে দৃষ্টি প্রদান করার জন্য আয় ভাব, অর্থাৎ আপনার জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করার ক্ষেত্রে হেল্প করবে। আপনি অনেক দিক থেকে আয় পাবেন, লাভ পাবেন। দীর্ঘদিন ধরে যে স্বপ্ন আপনি দেখছেন সেই স্বপ্ন আপনার বাস্তবায়িত হবে, আপনার লাভ ভাব বেড়ে যাবে, আপনার জীবনে চেষ্টা, আপনি যে চেষ্টা করবেন সেই চেষ্টায় আপনি সফল হবেন, কারণ আপনার জীবনে একটা প্রাপ্তিযোগের জায়গা কিন্তু তৈরি করবে। ইলেভেন্থ হাউস কিন্তু আপনার স্বপ্নকে পূরণ করা, স্বপ্নকে বাস্তবায়িত করা, সেই স্বপ্নকে আপনার বাস্তবায়িত করবে। অনেক জায়গা থেকে আপনি অর্থ লাভ করতে পারবেন এবং ইলেভেন্থ হাউস থেকে আপনার অর্থ লাভ, কর্মের উন্নতি, আপনারা কিন্তু সার্বিক অর্থে কিন্তু কোনো ক্রিয়েটিভ জায়গায় থেকে কিন্তু কোনো ইনকাম করতে পারেন, কারণ পঞ্চম ভাব এবং ইলেভেন্থ হাউস হাউস দুটি কিন্তু আমাদের ক্রিয়েটিভিটি জায়গাটাকে ইন্ডিকেট করে। তাই এখানে ক্রিয়েটিভিটি জায়গা থেকে কিন্তু আপনারা অনেক লাভ পাবেন, অনেক অর্থ লাভ করতে পারবেন। আচ্ছা, লগ্ন বা রাশির উপর দৃষ্টি প্রদান করার জন্য বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনার বৃহস্পতিদেব দৃষ্টি প্রদান করার জন্য নিজের মধ্যে মন মানসিকতার মধ্যে একটা উন্নত মানের হবে, পজিটিভ হবে, মোটিভেশন রাখতে পারবেন নিজের মনের মধ্যে, এবং সেই মোটিভেশন বা সেই পজিটিভিটিকে কাজে লাগিয়ে জীবনে অনেক অংশে উন্নতি করতে পারবেন। আপনার মনের মধ্যে যে মনে হচ্ছিল যে আমার জীবনে যেন কিছু হবে না, আমার জীবনে যেন আর কিছু থাকবে না, এই মেন্টালিটিটা আপনার কিন্তু সার্বিকভাবে সরে যাবে। এই মেন্টালিটিটা সার্বিকভাবে আপনার জীবন থেকে সরে যাবে এবং আপনি জীবনে অনেক কিছু মনে হবে যে আমি আপনিও জীবনে অনেক কিছু করতে পারেন, সেই মেন্টালিটি কিন্তু আপনার মধ্যে আসবে। যেহেতু লগ্নে বা রাশিতে কিন্তু বৃহস্পতিদেবের মধ্যে এমন একটা শুভ গ্রহ, এমন একটা অসপিসিয়াস প্ল্যানেট আপনাকে কিন্তু অনেকটা শুভ প্রভাব বর্তানোর চেষ্টা করছে। এই শুভ প্রভাব আপনার জীবনে সর্বাত্মকভাবে অনেক অংশে কিন্তু শুভ একটা পরিবর্তন করার কিন্তু চেষ্টা করবে এখানে বৃহস্পতিদেবের এই অবস্থানটা। ওকে, নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হলো আপনাদের ক্ষেত্রে যদি নেক্সট ব্যাপারটা বলি সেটা হচ্ছে থার্ড হাউসে বৃহস্পতিদেবের অবস্থান কিন্তু আপনাদের পরাক্রমতার দিক থেকে, আপনার যে কোনো প্রচেষ্টাকে বাস্তবায়িত করার দিক থেকে, কমিউনিকেশনের দিক থেকে, কানেকশনের দিক থেকে, নতুন কোনো ব্যবসা, নতুন কোনো চাকরি, নতুন কোনো কর্ম পরিবর্তন যদি করতে চান এই সময় কিন্তু করতে পারেন এবং আপনার ভাই বোনদের সাহায্যে আপনার জীবনে কিন্তু অনেক অংশে উন্নতি করতে পারবেন। একটা কথা বলতে হবে, সপ্তম ভাবে বৃহস্পতির অবস্থান একটা ব্যাপার, বিবাহিত জায়গা, কর্মের জায়গা, পাবলিক ডিলিংসের জায়গা। ষষ্ঠভাবে বৃহস্পতিদেবের অবস্থান আপনার শত্রুতা নির্মূল করার ব্যাপার, আপনার লোন শোধ করার ক্ষেত্রে, আপনার শারীরিক সমস্যা নির্মূল করার দিক থেকে, আপনার যে কোনো কম্পারেটিভ জায়গায় সাফল্য বা কর্মলাভ করার দিক থেকে হেল্প করবে। সুতরাং বৃহস্পতিদেবের দুটো ফেজে, প্রথম ফেজটাতে প্রথম যে চার মাস অর্থাৎ একত্রিশে ডিসেম্বর থেকে পয়লা মে এই সময়কালে ষষ্ঠভাবে অবস্থান আপনার কর্মপ্রাপ্তি, কর্মে ইনক্রিমেন্ট, আপনার কম্পারেটিভ জায়গায় সাফল্য, আপনার লোন শোধ করার দিক থেকে ব্যাপারটা হেল্প করবে। পরবর্তী যে পাঁচ মাস যে সময়টাতে আপনাকে কিন্তু পয়লা মের পরবর্তী পাঁচ মাস সময়কালে সপ্তমভাবে অবস্থান করে বিবাহ, ব্যবসা বা বৈবাহিক সুখ স্বাচ্ছন্দ্য, আপনার পাবলিক ডিলিংস, আপনার নিজের মনের মধ্যে মোটিভেশন, আপনার পরাক্রমতা, আপনার অর্থ লাভ, আপনার জীবনের স্বপ্নকে বাস্তবায়িত করার দিক থেকে এতগুলো জায়গা থেকে বৃহস্পতির মতো এমন একটা শুভ গ্রহ কিন্তু আপনাকে হেল্প করার চেষ্টা করবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে আপনার বাচ্চাটে আপনি এই শুভত্ব কতটা পাবেন সেটা কিন্তু কোশ্চেন মার্ক থাকবে। সেই কোশ্চেনটা সেখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশনে বাঁধা থাকে। আমরা যখন কোনো ব্যাংকে লোন নিতে যান দেখবেন অনেক সময় টার্মস অ্যান্ড কন্ডিশনে আপনাকে অনেক সময় হিডেন টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে। তাই আমি এই জায়গাটাকে ক্লিয়ার করবো, এক্সপোজ করবো আপনাদের কাছে যে টার্মস অ্যান্ড কন্ডিশন এটাই থাকবে যে আপনার বাচ্চাটি বৃহস্পতিদেব কোন অবস্থায় রয়েছে। আপনার শুধুমাত্র বৃশ্চিক রাশি বা লগ্ন হলেই হবে না, আপনার বাচ্চাটা দেখতে হবে বৃহস্পতিদেব কোন অবস্থায় রয়েছে। যদি বৃহস্পতিদেবের অবস্থান খুব ভালো না থাকে তাহলে যে যে পজিটিভিটিগুলো বলে বললাম সেগুলো আপনি এতটাও পজিটিভিটি পাবেন না।
যদি আপনার বার্থডে বৃহস্পতি ভালো অবস্থায় থাকে তাহলে সেটা অবশ্যই আপনি ভালো ফল পাবেন এবং ততটা বেটার ফল পাবেন। দেখবেন অনেকে একই বৃশ্চিক লগ্নের মানুষ রয়েছে, এত লাখ লাখ লোক অত বৃশ্চিক লগ্নের বা বৃশ্চিক রাশির মানুষ রয়েছে, তারা কি সবার ভালো সময় হবে? তা নয়। কিন্তু অ্যাকচুয়ালি যাদের বাচ্চাদের বৃহস্পতির পজিশন ভালো রয়েছে তাদের ক্ষেত্রে ভালো সময় অবশ্যই আসবে। কিন্তু তার সত্ত্বেও যাদের ভালো নয় তাহলে তারা কি করবেন? তারা অবশ্যই বাচ্চাটি সঠিকভাবে অ্যানালাইজ করবেন, পর্যালোচনা করবেন, সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে করবেন। এবং যদি এত কিছু নাও পারেন, যেখানে আপনি পারছেন না কিছু করতে, তাহলে একটা কথা মনে রাখবেন যে আপনারা প্রতি বৃহস্পতিবার অবশ্যই নিরামিষ আহার ভক্ষণ করে অবশ্যই আপনাদের, আপনি যে ধর্মাবলম্বী হন না কেন, হিন্দু হন, মুসলমান হন বা খ্রিস্টান হন, যে ধর্মাবলম্বী হন না কেন, আপনারা যে কোনো স্পিরিচুয়াল প্লেসে যান এবং সেখানে আপনার ঈশ্বর আল্লাহ বা যিশুর আপনি আরাধনা করুন, যাতে আপনারা গুরুবারকে বলা হয় হচ্ছে আপনারা স্পিরিচুয়ালের একটা ব্যাপার, গুরুবার এবং শুক্রবার এই ব্যাপারটা, ফ্রাইডে এবং আপনার বৃহস্পতিবার এই জায়গাটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট কিন্তু আপনার ঈশ্বর সাধনা করার ক্ষেত্রে। তাই অবশ্যই প্রতি বৃহস্পতিবার আপনারা কিন্তু ঈশ্বরের আরাধনা করুন। এবং যারা হিন্দু রয়েছেন তারা অবশ্যই ঈশ্বরের আরাধনা করবেন, নারায়ণের পুজো করবেন, অবশ্যই বিষ্ণুদেবের আরাধনা করতে পারেন। এবং আপনারা ইয়েলো টোপাজের দাম খুব বেশি হয় না, মাত্র হাজার তিনেক টাকা মাত্র দাম হয়। পোখরাজের সাবস্টিটিউট, পোখরাজ অরিজিনাল পড়তে গেলে অনেক দাম হয়, অনেকে তিরিশ চল্লিশ হাজার টাকার পোখরাজ পরে ফেলেন, ভাবেন যে খুব ভালো পোখরাজ পেয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি পোখরাজের দাম এতটাও কম নয়। পোখরাজ ভালো কিনতে গেলে প্রায় আশি নব্বই হাজার টাকার মতো দাম হয়। তাই পোখরাজ দুম করে না পড়ে আপনারা ইয়েলো টোপাজ তবু পড়তে পারেন, তবে বাচ্চাটা অ্যানালাইসিস করে পড়া উচিত। তবে এছাড়া আপনারা গুরুদেবের মন্ত্র পাঠ করতে পারেন যে ওং দেবতানাম ইশিনাঞ্চাং গুরু কনক সন্নিভং বন্দে ভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতি। এই মন্ত্র তিনবার পাঠ করে তার বীজ মন্ত্র ওং গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ। এবং বৃহস্পতিদেবের থেকে শুভ ফল পেতে গেলে আমরা অ্যাটলিস্ট মিনিমাম যাদের বাচ্চাদের বৃহস্পতি অত্যন্ত খারাপ রয়েছে তারা বাড়িতে অবশ্যই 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 বাড়িতে সত্যনারায়ণ পুজো দেবেন, বা আপনারা বাড়িতে ময়ূরের পালক রাখতে পারেন। যারা মুসলিম ভাইয়েরা যারা রয়েছেন তারা হয়তো অনেকে এই হিন্দুদের এই সমস্ত আচার বা রিচুয়ালগুলো করতে পারছেন না, তারা ময়ূরের পালক রাখবেন। আপনাদের ধর্মের মধ্যে যেভাবে আপনাদের স্পিরিচুয়ালিটি রয়েছে সেগুলোকে পালন করার চেষ্টা করুন। আলটিমেটলি যে কোনোভাবে আপনি স্পিরিচুয়ালের মধ্যে থাকলে, স্পিরিচুয়ালিটির মধ্যে থাকলে, আপনার কিন্তু ধর্মের মধ্যে থাকলে, ধর্ম কিন্তু মানুষের সেবার কাজে লাগে, মানুষের মানসিকতার উন্নতি কাজে লাগে, আত্মার সঙ্গে পরমাত্মার যোগের জন্য ধর্মকে আপনি যে ধর্মাবলম্বী হন না কেন, প্রতি ধর্মের এসেন্স, তার যে মূল্যবোধ একটাই, যে আত্মার সঙ্গে পরমাত্মাকে কানেক্ট করা। অর্থাৎ আমাদের মানসিকতার মধ্যে একটা পবিত্রতা, আমাদের মানসিকতার মধ্যে মানুষের প্রতি দয়া মায়া, এই জায়গাটা যেন কোথাও আস্তে আস্তে আমি সেখান থেকে সরে আসছি। সবাই খুব গ্রিডি হয়ে যাচ্ছে, সবাই খুব নিডি হয়ে যাচ্ছি, আমরা লোক দেখা নিয়ে একটা সবকিছু ধর্মাবলম্বী হয়ে যাচ্ছি, কি হিন্দু কি মুসলিম সবার ক্ষেত্রে।
আমরা আলটিমেটলি প্রতিটা ধর্মের যদি এসেন্সকে খুব ভালোভাবে ফলো করি, আমরা দেখতে পারবো প্রতিটা ধর্মের মধ্যে কথা একটাই, মানবতার কথা বলা হয়েছে, মনুষ্যত্বের কথা বলা হয়েছে, আত্মার সঙ্গে পরমাত্মার কানেকশনের কথা বলা হয়েছে। এখানে কোনো পার্টিকুলার ধর্ম নয়, যে কোনো ধর্মের এসেন্সই হলো আত্মার সঙ্গে পরমাত্মা বা ইউনিভার্সকে কিভাবে কানেক্ট করা যায়, সেই জায়গাটা আমাদের বুঝতে হবে, সেই জায়গাটাকে আমাদের অনুধাবন করতে হবে। বৃহস্পতিদেবের মধ্যে এমন একটা স্পিরিচুয়াল প্ল্যানেট বৃশ্চিক রাশি বা লগ্নের, আপনি যে ধর্মাবলম্বী হন না কেন, আপনার ক্ষেত্রে কিন্তু এই সময়টা যদি আপনি একটু স্পিরিচুয়াল পথে থাকতে পারেন, আপনার জীবনে কিন্তু অবশ্যই উন্নতি করবে। নেক্সট যে পার্টটা বলবো সেটা হচ্ছে শনির জন্য। শনি আপনার খুব একটা শুভ গ্রহ নয়, তার সত্ত্বেও তৃতীয় পতি এবং চতুর্থ পতি চতুর্থভাবে অবস্থান করার জন্য আপনার ভূমি, ভবন, বাহন, আপনার পরিবার সংক্রান্ত ব্যাপারে অনেকটা শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। আপনার বাসস্থান পরিবর্তন করার একটা কিন্তু সময় বা সুযোগ নিয়ে আসবে। আপনারা যদি এই সময় কোনো কর্ম পরিবর্তন করতে চান, আপনারা যদি এই সময় কোনো বাসস্থান পরিবর্তন করতে চান, আপনারা কিন্তু পরাক্রমতা বৃদ্ধি পাবে। আপনার যে কোনো রকমের সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে, কোনো অস্থাবর, বিশেষ করে গাড়ি বাড়ি ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে কিন্তু অনেকটা শুভ সময় পাবেন। তবে যেহেতু শনিদেব কিন্তু তার চতুর্থভাবে অবস্থান করে, তার তিনটে দৃষ্টি হয়, তৃতীয় দৃষ্টি অর্থাৎ চার পাঁচ ছয়, অর্থাৎ ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করবে, তারপর দশমভাবে দৃষ্টি প্রদান করবে, তারপর আপনার রাশি বা লগ্নের উপর দৃষ্টি প্রদান করবে। ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করে আপনাকে কর্মের দিকে বা উন্নতি প্রদান করবে, যেহেতু বৃহস্পতির উপর কিছুটা দৃষ্টি কিন্তু রাখছে। বৃহস্পতি শনি যোগ তৈরি করবে, গুরু সৌরী যোগ তৈরি করবে, সেটা খুব শুভ যোগ পরাক্রমতার দিক থেকে, এবং আপনার যে কোনো কম্পিটিটিভ জায়গায় সাফল্য দেবে, কর্ম লাভ করার দিক থেকে হেল্প করবে। আপনার মন মানসিকতার মধ্যে একটা একটা কর্মমুখী কর্মতৎপরতা কিন্তু প্রদান করার চেষ্টা করবে। তবে শনি দুম করে কখনই ফলাফল প্রদান করে না। শনি যেইভাবে থাকবে, চতুর্থ ভাব মানে পরিবার সংক্রান্ত ব্যাপার, ভূমি ভবন বাহন মা সংক্রান্ত ব্যাপার, কিছুটা মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে, যেহেতু সে একটা নৈসর্গিক অশুভ গ্রহ। তবে মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হলে সেই সমস্যা কিন্তু অনেকটা কেটে যাবে। বোঝা গেল কি বললাম? এবং আপনার মনের মধ্যে একটা পজিটিভ চিন্তা ভাবনা এবং আপনার মধ্যে একটা কর্মমুখিতা ব্যাপার কিন্তু তৈরি করবে। আপনি যদি একটু কর্মতৎপর থাকতে পারেন, এই সময় শনি কিন্তু আপনাকে জীবনে সার্বিকভাবে অনেকটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। অন্যদিক থেকে রাহু কেতুর কথা বলতে গেলে রাহু কিন্তু আপনার পঞ্চম ভাবে এবং কেতু কিন্তু ইলেভেন হাউস ধরে অবস্থান করবে টোটাল মোটামুটিভাবে দেড় বছর ধরে। আমি অলরেডি ভিডিও করেছিলাম তেইশে অক্টোবর দু হাজার তেইশের অক্টোবর থেকে দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত মোটামুটিভাবে রাহু কেতু পঞ্চম ইলেভেনে অবস্থান করছে। তো এখানে পঞ্চম এতদিন ধরে ষষ্ঠ দ্বাদশে অবস্থান করছিল, এখন কিন্তু পঞ্চম ইলেভেনে অবস্থান করছে। আপনারা সবাই জানেন, আমি অলরেডি আমার ভিডিও করেছি যে রাহু কেতু সবসময় একে অপরের ওয়ান এইটটি ডিগ্রিতে থাকে, অর্থাৎ সরলরেখায় থাকে। রাহু যেখানে তার থাকে তার ঠিক অপোজিট ঘরেই কিন্তু কেতু থাকে, ঠিক আছে। রাহু এখানে পঞ্চমভাবে থাকার জন্য কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করতে পারে। যারা পড়াশোনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, মাইন্ড খুব ফিকেল হতে পারে। ফিকেল মাইন্ডকে একটু সংযত করতে চেষ্টা করুন। যখনই পড়তে বসবেন তখনই মোবাইল ফোন বা নেট সংক্রান্ত ব্যাপার এগুলোকে কিন্তু একটু সরিয়ে রাখুন, পড়া পড়ে ফেলুন, এক ঘন্টা দু ঘন্টা স্টাডি হওয়ার পর তখন ফোন নিয়ে আসুন। যদি ফোন একান্তই দরকার হয়, দরকার হলে নেটটাকে বন্ধ রাখুন, দরকার ফোকাস মোড অন করুন, দরকার হলে বেড প্লেন মোড অন করুন। যেগুলো করলে আপনি আলটিমেটলি সেই ডিস্ট্রাক্টেড ব্যাপারটা ফিল করছেন সেখান থেকে যেন আলটিমেটলি বেরিয়ে আসতে পারেন, ঠিক আছে? যে কোনোভাবে হোক মোবাইল ফোন যদি ইউজ করতে হয় ইন্টারনেটটাকে বন্ধ রাখুন, যদি ইন্টারনেট ইউজ করতে হয় তাহলে ফোকাস মোডটাকে অন রাখুন। যে দুটো অ্যাপস হয়তো আপনার খুব প্রয়োজন পড়ছে সেই দুটো অ্যাপসকে ইউজ করুন। অত্যন্তভাবে দেখবেন মনোসংযোগের একটা অভাব তৈরি করবে। বিশেষ করে আমরা কিছুটা পেট সংক্রান্ত সমস্যার প্রবণতা কিন্তু রয়েছে। তবে পঞ্চম ভাব যেহেতু বুদ্ধির ভাব, আপনার মধ্যে এমন কিছু বুদ্ধি আসবে যার জন্য আপনি কিন্তু ক্রিয়েটিভ লাইন থেকে বা আপনার ব্যবসায়িক বুদ্ধি, সেই বুদ্ধির সাহায্যে আপনি কিন্তু অনেক ইনকাম করতে পারবেন। শুধু যে রাহু খারাপ করবে তা নয়, তবে আপনার সন্তানের দিক থেকে, আপনার নিজের পড়াশোনার দিক থেকে, প্রেমের দিক থেকে কিছু একটা অনৈতিক অবস্থা মাঝে মাঝে তৈরি করতে পারে, সেই ব্যাপারটা একটু সাবধান হবে। এবং তার জন্য আমি লাস্টে রাহুর কি মন্ত্র পাঠ করতে বলবো সেটা আমি লাস্টে বলে দিচ্ছি, কি প্রতিকার করবেন সেটাও বলে দেবো। পরবর্তী কেতুর জন্য, কেতু ইলেভেন হাউসে অবস্থান করার জন্য আপনার ক্ষেত্রে কিন্তু একটা অর্থলাভ, কর্মপ্রাপ্তি, জীবনের আয় উন্নতি জায়গাটা বৃদ্ধি করবে। কারণ বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে কেতু কিন্তু শুভ গ্রহ। কেতু কিন্তু আপনাকে কর্মের পরিবর্তন, কর্মে ইনক্রিমেন্ট, কর্মে উন্নতি এবং আপনার জীবনে সার্বিক প্রাপ্তিযোগের সুযোগ কিন্তু তৈরি করে দেবে। এবং এই প্রাপ্তিযোগের যে আপনার একটা এক নাগাড়ে গতানুগতিকতার মধ্যে যেটা চলছিল, সেই গতানুগতিকতা কিন্তু অনেকটা চেঞ্জ করে দেবে, ঠিক আছে? কিন্তু কেতুর ব্যাপারটা কোনো প্রবলেম নেই। কেতু কেন আমরা জানেন যে রাহু কেতু কিন্তু তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এই সমস্ত উপচয় স্থানে শুভ ফল দেওয়ার চেষ্টা করে, কিন্তু রাহু থেকে একটু প্রবলেম থাকছে। রাহু পঞ্চম ভাবে থেকে আপনার মধ্যে কিন্তু মানসিকতার মধ্যে কিছুটা ফিকেল মাইন্ড, মেয়েদের মধ্যে কিছুটা গাইনোকাল সমস্যা, মাথার মধ্যে ভুলভাল দুশ্চিন্তা, তবে ক্রিয়েটিভিটি জায়গা থেকে অনেক শুভ ফল পাবেন। আপনার ব্যবসার দিক থেকে অনেক বুদ্ধি ইমপ্লিমেন্ট করতে পারবেন। রাহুর এই পঞ্চম ভাবের অবস্থান কিছুটা নেগেটিভ কিন্তু থাকছে। তবে একটা কথা বারে বারে বলবো, আমি বৃশ্চিক রাশি নিয়ে বারে বারে ভিডিও করে থাকি, তো দু হাজার চব্বিশ সাল সার্বিক আলোকে অনেক ভালো। শুধুমাত্র একটা সমস্যা রাখলাম, সেটা হচ্ছে রাহুর এই সমস্যাটা। বৃহস্পতির এখানে ষষ্ঠভাবে অবস্থান, সপ্তমভাবে অবস্থান, প্রথম চার মাস ষষ্ঠভাবে অবস্থান, পরবর্তী পাঁচ মাস সপ্তমভাবে অবস্থান, শনির চতুর্থভাবে অবস্থান। তবে সমস্যার মধ্যে তখনই আপনারা করবেন যখন দেখবেন ওই যখনই শনি মোটামুটিভাবে আট মাস পর যখনই শনি কিন্তু দেখবেন বক্রি হবে বা বৃহস্পতি বক্রি হবে, এবং গোচরে যখনই কিন্তু শনি যখনই মঙ্গল বা রবিকে যখনই প্রভাবিত করবে, সেই সময়কালগুলোতে আপনাকে একটু সাবধান হতে হবে। আমি পরবর্তীকালে যখন রাশিফল ভিডিও করবো তখন কিন্তু সেই জায়গাগুলোকে অবগত করার চেষ্টা করবো, যাতে আমরা অবগত হতে পারেন। তো আমার এই অনুষ্ঠানটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তবে একটা কথা বলে যাই, সেটা হচ্ছে রাহুর জন্য যে প্রতিকারের কথা বলছিলাম, অবশ্যই বাড়িতে ময়ূরের পালক লাগাবেন এবং সেটা রাখতে পারেন এক গুচ্ছখানে, কত আর দাম হবে পাঁচশো ছশো টাকা দিয়ে। যদি কিছু আর্থের অর্থের অবস্থা যদি ভালো না হয় তাহলে দুটো তিনটে যদি কমপক্ষে ময়ূরের পালক লাগাতে পারেন ঘরের মধ্যে। এমন কোনো কোণের কোনো বাধ্যবাধকতা নেই, তবে দক্ষিণ পশ্চিম কোণে লাগালে খুব ভালো হয়। বাড়িতে কোনো পাখিটাকে এলে তাদেরকে শস্য দানা নিবেদন করুন এবং সেই সঙ্গে অনেকে আবার গোমেদ টোমেদ পরে নেন, গোমেদ একদমই পরবেন না। খুব ভালোভাবে বাচ্চার বিচার না করে গোমেদ পরা যায় না, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এবং রাহুদেবের যে মন্ত্র, রাহুকে প্রসন্ন করার জন্য কখনো স্টোন পরে প্রসন্ন কিন্তু করা যায় না, রাহুকে শান্ত করতে হবে। রাহু একটা দৈত্য গ্রহ, একটা অসুর কুলের গ্রহ, তো সেই এবং সেটা ছায়া গ্রহ, তাকে প্রসন্ন করতে গেলে তার মন্ত্র পাঠ করতে হবে। মন্ত্র পাঠ করলে সেই গ্রহ কিন্তু অনেক শান্ত হয়, অনেক প্রসন্নতা প্রাপ্ত হয়। এবং সে যখন প্রসন্ন হবে আপনাকে বিভিন্ন দিক থেকে কূটনৈতিক বুদ্ধি, আপনার জীবনে উন্নতি করানোর অনেক ক্ষমতা দেবে। সেই জন্য রাহুর জন্য যে মন্ত্র অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তো রাহং পরমামহং, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওম ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, ওম ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, ওম ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, এই মন্ত্র পাঠ করবেন টোটালি ভাবে। তবে যদি বীজ মন্ত্র শুধু পাঠ করতে পারেন, যদি প্রণাম মন্ত্র না পাঠ করতে পারেন কোনো অসুবিধা নেই, তবে বীজ মন্ত্র মিনিমাম আঠাশ বার পাঠ করবেন, অনেক অংশে শুভ ফল পাবেন। একটু স্পিরিচুয়ালিটির মধ্যে থাকবেন। পঞ্চম ভাব সংক্রান্ত ব্যাপারে রাহু থাকার জন্য কিছুটা মাইন্ডের মধ্যে ফিকেল মাইন্ড, একটা অনৈতিক অবস্থা মাঝে মাঝে তৈরি করবে, সেই ব্যাপারে একটু সাবধান হবেন। ওভারঅলভাবে এই সময়টাকে ওভারঅলভাবে কাজে লাগাতে পারবেন। তবে আপনি এই সময়টাকে কাজে লাগানোর জন্য আপনার বাচ্চাটি কতটা ভালো, কোন গ্রহগুলো ভালো পজিশনে রয়েছে সেগুলোকে সঠিকভাবে অ্যানালাইজ করার জন্য সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে কিন্তু অবশ্যই এই রেকটিফিকেশন করে নেবেন, তাহলে দেখবেন অনেক উন্নতি করতে পারবেন। আজকে এখানে থামতে হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, ওই জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার, thank you.